আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার সম্মানিত এক খামারি গোপালগঞ্জ কোটালি পাড়া, সেইখানে আমার এই যে ইনকিউবেটরটা দেখতেছেন, এইটা আমার কাছ থেকে নিয়েছে। এটা হ্যাসার এবং ভিতরে একটা স্যাটার রয়েছে। এই যে এইটা, এই ইনকিউবেটর, এটা হ্যাসার, এটা এইটা হ্যাসার, ওটা স্যাটার, এইটা স্যাটার। তো এই দুইটা ইনকিউবেটর সে সঙ্গে তাকে আমি দিয়েছি। এই যে যে কৌটাগুলো দেখতে পাচ্ছেন, অটো পানি লেভেল, পানি লেভেল টোটালটাই অটো। আর সেই সাথে তাকে আমি এখান থেকে এই যে বোর্ডার কন্ট্রোলার, পাঁচটা বোর্ডার কন্ট্রোলার, এই বোর্ডার কন্ট্রোলারগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এই যে হপার, অর্থাৎ ব্রোডারের যে হপার, পাঁচটা হপার, এই যে পাঁচটা হপার, এই পাঁচটা হপারও ওই গোপালগঞ্জ যাবে, এটা রাজশাহী জেলা থেকে। টোটালে আমি সেই গোপালগঞ্জের কোয়েল খামারি সবচেয়ে বেশি আমি তাকে সম্মান জানাই যে ওনার এই সেক্টরে আসার পর থেকে, আমার সঙ্গে যোগাযোগ হওয়ার পর থেকে উনি আমার সাথে প্রায়ই যোগাযোগ করেন, পাখির বিষয় নিয়ে যোগাযোগ করেন। মানে কোনো ডাক্তারও যদি ওনাকে কোনো পরামর্শ দিয়ে থাকেন এটা করেন, আমাকে উনি ফোন দেন যে এক ডাক্তার এটা বলেছে, এটা করবো কি না। তো সেই জায়গা থেকে ডাক্তারের চাইতে আমি বড় না, কিন্তু উনি সবটাই স্বস্তি পান আমার সঙ্গে উনি পরামর্শ করে সবটা কোয়েল খামার করার জন্য বা করেন। তো ইতিমধ্যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, দেখছেন উনি ওই গোপালগঞ্জ থেকে আমাদের রাজশাহী বিভাগে আসছিলেন, এসে আমার এখানে একদিন ছিলেন, থাকার পর এখান থেকে তার পাখির অর্ডার ছিল, পাখিগুলো নিয়ে গেছেন। তো উনি প্যারেন্টস পাখি সেট করছেন। আস্তে আস্তে উনি এই কোয়েল সেক্টরে আসার পর থেকে মাঝখানে একটু ক্ষতির মধ্যে পড়ে গেছিলেন, তারপরেও এটা ধরে আসেন। সেই ক্ষেত্রে এইখান থেকে আমার আমার কাছ থেকে যেহেতু আমি বড় ইনকিউবেটর একটা তৈরি করছি, বড়টা তৈরি করছি, সেই জায়গা থেকে যেহেতু আমার এইটা বিক্রয় করবো, তো উনি আমাকে বলছিলেন ভাই আপনার আগের ব্যবহার করা যেটা ইনকিউবেটর ছিল এটা আমাকে দিয়ে দেন। এই দুটো ইনকিউবেটর, স্যাটার এবং হ্যাসার দুইটা ইনকিউবেটর ওনাকে ওনার কাছে আমি দিয়েছি। তো এইটা আজকে যাবে, কিছুক্ষণ পরেই হয়তো গাড়ি আসবে, ট্রাক চলে আসবে, ওইখানে আমরা সবাই উঠাই দেবো। এটা সে গোপালগঞ্জে যাবে। সেই সাথে উনি আমার কাছে এটা বলছিলেন ভাই বোর্ডার কন্ট্রোলটা দেবেন, বোর্ডার কন্ট্রোলার আসলে প্রত্যেকটি খামারে থাকা দরকার। এই বোর্ডার কন্ট্রোলার যদি থাকে তাহলে কারেন্ট সাশ্রয় আপনার কম হবে, সেই সাথে সব দিক দিয়ে সুবিধা, পাখির তাপমাত্রাগুলাও নিয়মের মধ্যে যেটা দরকার ততটুকু পর্যন্তই দেবে। আবার বাল্বগুলো বেশি কাটবে না। এক লাগারই যদি চব্বিশ ঘন্টা শুধু বাল্ব জ্বলেই থাকে জ্বলেই থাকে, ওইটা টেকসই হয় না, তার সমস্যা হয়, হোল্ডার সব দিক থেকে যতটুকু তাপের দরকার উনি অতটুকু দিয়ে বাল্ব সব বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে আপনি এবং পাখির প্রতি যে একটা পর্যাপ্ত ওভারহিট হয়ে যান এক সময়, এটা পাখির উপর ধকল চলে আসে, সব দিক দিয়ে আপনাকে হেফাজত করবে ব্রুডার কন্ট্রোলার। তো সম্মানিত ওই গোপালগঞ্জের সাইফুল ভাই, উনি আমাকে ব্রুডার কন্ট্রোলের কথা বলছিলেন, হপারের কথা বলছিলেন। তো সব মিলেই এই যে এটা টার্নিং, এই টার্নিংটা আমি খুলে রেখেছি। টার্নিংটা আমি ওকে এইভাবে দিয়ে দেবো এবং ওনাকে ওই খামারিকে আমি ভিডিও তৈরি করে আমি একটা দেবো, যাতে যেহেতু এই বিশেষ করে আপনার টার্নিংটা যদি আমার ওই ভিতরের যে সেটার রয়েছে ওর মধ্যে দিয়ে দিই, ওজনটা অনেক বেশি হবে, যার জন্য ওইটা থেকে এটা খুলে বাইরে রাখছি। আমি সব কিছুকে ভিডিও ফুটেজ করে দেখাই দেবো কোন তার কোন জায়গায় লাগবে, সহজভাবে বলার চেষ্টা করব।